আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আরেকটি ওয়াটার ফিল্টার নিয়ে হাজির হয়েছি। এটা হলো Revol six stage water purifier. এটা একটি ভিয়েতনামের খুব ভালো একটি মেশিন, অথেন্টিক ভিয়েতনামের অরিজিনালি সিক্স স্টেজ এই ওয়াটার পিউরিফায়ারটিতে আছে মিনারেল এবং অ্যালকালাইন। এই মেশিনের পিছনে খোদাই করে খুব সুন্দরভাবে স্পষ্ট মেড ইন ভিয়েতনাম লেখা আছে। এই মেশিনের সবচেয়ে ভালো যে দিকটা হলো এটা হলো মেমব্রেন। এই আরও মেমব্রেনটা হলো টরে শিটের। টরে মেমব্রেনটি হলো বিশ্বের সবচাইতে দামি মেমব্রেনগুলোর মধ্যে একটি টরে মেমব্রেন। তো এই মেশিনের সাথে সবচেয়ে ভালো যে দিকটা হলো টরে মেমব্রেন। তাছাড়া এই মেশিনের সাথে যে রিজার্ভ ট্যাঙ্কিটি আছে এটিতে মূলত বারো লিটার পর্যন্ত পানি মজুদ থাকবে। খুবই সুন্দর ব্লু কালারের একটি রিজার্ভ ট্যাঙ্ক। তাছাড়া এই মেশিনে অ্যালকালাইন এবং মিনারেল সমৃদ্ধ। তো সিক্স স্টেজ ওয়াটার পিউরিফায়ার এই মেশিনটির সাথে পাচ্ছেন আপনার এক বছরের সকল ইলেকট্রনিক পার্টসের উপর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। তাছাড়া আমাদের কাছে কারোফি ব্র্যান্ডের সকল মেশিনও পেয়ে যাবেন, যেমন কারোফি স্ট্যান্ড, কারোফি সেভেন স্টেজ, কারোফি হট কোল্ড নর্মাল। তাছাড়া ডেনিয়াং এর মেড ইন তাইওয়ান মেশিনও পেয়ে যাচ্ছেন। ডেনিয়াং এর সবগুলো মডেলই আমাদের কাছে পেয়ে যাবেন। ডেনিয়াং সবচেয়ে ভালো ওয়াটার ফিল্টারগুলোর মধ্যে একটি। তো চাইলে ইন্ডিয়ান, তাইওয়ান, ভিয়েতনাম, চায়নার সকল ওয়াটার ফিল্টার আমাদের কাছে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা আমাদের মেসেজ করুন।